সুন্দরবন 16 পেছনে। বিসমিল্লাহ, উঠে গেলাম। এইদিক দিয়ে না, এইদিকে তো কি জানি বিষয়। সাইকেলটা রাখবো এখন এই জায়গায়। পেছন দিকে আমাদের সব সাইকেলগুলো আছে। আচ্ছা, কি অবস্থা এইদিকে? আরিফ ভাই কই? তালা আছে, তালা দিব? হ্যাঁ, মোবাইলটা নেই। তালা দিতে হবে, তালা দিব না?
দিলে ভালো আর কি।
তালা লক করে দিই, আমার কাছে তালা আছে তো, আমি গতকালকেই তালা কিনছি। কি অবস্থা ভাইয়া? আছে আলহামদুলিল্লাহ। সাইকেল তো অনেক দেখা যায়, কতজন হয়েছে?
আনুমানিক 40-45 প্লাস হবে, মানে আরো রাস্তায় আছে সম্ভবত,
45 প্লাস। মেলা লোক হয়েছে।
মেলা লোক আসবে।
হ্যাঁ, আসুক, লোক বেশি হলে তো ভালো লাগে, লাইন বড় হয়। আমারটাকে এই জায়গায় দিয়ে দিই। হ্যাঁ, এই জায়গায় ঢুকাই দেয়।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ও ওয়ালাইকুম সালাম, কি অবস্থা?
ভালো আছেন? এই দাঁড়াও, এটা তো মারো না, আপনি আপনি এটা তো মাইরা দেন।
আমার কাছে তালা আছে,
এই যে আপনারটা মাইরা দেন, এটা তো মারো না, এটা মারো, তোমারটা মাইরা দাও, তোমারটা মাইরা দাও।
এই যে তালা কিনছি কালকে,
ভালো করছেন,
জগদীশ ভাইয়ের এখান থেকে যাই, কালকে তালা কিনে নিছি, কারণ তালাটা জরুরি।
ভালো জরুরি আসলে।
এই যে তালা, এই যে তালা ভিতরে এখানে।
তবে ভাই গোপ্রোটা খুলতে পারেন।
হ্যাঁ,
গোপ্রোটা খুলতে পারেন।
হ্যাঁ, যাইবো না, যাইবো না।
নতুন নতুন তালা ব্যবহার করতেছি তো ভাই, এই দুইটা একটু ধরতে হবে।
অবশ্যই
দেল দেল, কাম here, come here. এই জেনাবো, এই এদিক না, ওদিক দিয়ে, ওদিক দিয়ে, ওদিক দিয়ে উঠতে হবে।
ঘটনা কি রে ভাই? হ্যাঁ ওকে ডান। হ্যাঁ ভালো আছেন? হ্যাঁ কি অবস্থা ভাই?
Take it out, take it out. ওদিক উঠতে হবে, ওদিক উঠতে হবে।
হেলমেট গুলো কি, হেলমেট গুলো কোথায় থাকবে?
নিয়ে যান।
উপরে? ওকে। এই যে আমাদের সাইকেলগুলো সব এই জায়গায়, আরো সাইকেল আসতেছে, অনেকগুলো সাইকেল,
40টা হয়ে গেছে,
40টা, 40টা।
40টা আপ হয়ে গেছে, কিন্তু আমার গণার মধ্যে 40টা আছে।
আচ্ছা, আমাদের আরো লোকজন আসবে ইনশাআল্লাহ। আমরা রওনা দিচ্ছি সুন্দরবন 16।
চলো
ওকে, আমি একটু বাইরে যাবো এখন কিছু কিছু খাওয়ার জন্য আর কি, দেখি ক্ষুধা লাগছে অনেক, কলা ডিম কিছু খাইনি, একটু শক্তি অর্জন করি। হ্যাঁ ঠিক আছে, ওকে। সাইকেলটা মাত্রই রাখলাম, এখনো উপরে যাইনি, উপরে আরিফ ভাই তারপর সবাই আছে, আমি একটু বাইরে যাব। ছাড়তেছে নাকি? এই যে দেখেন কত লোক, কত লোক যায় এই জায়গায় বসে বসে।
উপরে যান, উপরে যান।
সুন্দরবন 16 লঞ্চ মনে হয় ছেড়ে দিবে এখনই। সুন্দরবন 16, এই সুন্দরবন 16, এটাতে যাব আমরা। এই যে উপরে আমাদের লোকজন সবাই। ভাই ডিম কত?
25 টাকা
হাঁসের
আছে।
একটা ডিম দেন।
আমাদের লোকজন সব এই জায়গায়, আরো উপরে আছে তিনতলায়। এই যে হেমক টাঙ্গায় রাখছে, এগুলোতে রাতের বেলা শোয়ার জন্য। দেখি তিনতলায় যাই। এই যে অনেক মানুষের আর যাচ্ছে। আরে ভাই কেমন আছেন?
গোপ্রো নিয়ে নিলেন?
হ্যাঁ হ্যাঁ নিলাম তো, বলছিলাম না নিব,
আলহামদুলিল্লাহ। গোপ্রো নিয়ে নিলেন, গুড। এটা কি নতুন? আগেরটা কই?
আগেরটা নাই, এটা এখন এটা। আরিফ ভাই এই জায়গায় কি কোনো জায়গা আছে আর হেমক টাঙানোর মতো?
আপাতত দেখতেছি না, যা ছাইরা লোক।
দেরি করে ফেলছি নাকি?
হ্যাঁ না, ওখান তো মানুষ যাতায়াত করে।
ওইটার সাথে এটা দেওয়া যাবে না? ওইটার সাথে
আরে ছাড়ার পর হয়তো ওটা দেওয়া যেতে পারে।
এই যে এটা থেকে এটা দেওয়া যাবে তো? রাতে ঘুমানোর ব্যবস্থা চলছে। ভাই ব্রাদার সবাই এই জায়গায়,
সবাই বিষণ্ণ, অবসর বিষণ্ণ সময় কাটাচ্ছি আমরা।
সবাই এক্সস্টেড।
বসে আছি একদম টপে, লঞ্চের তৃতীয় তলায়। এটা সুন্দর বসার জায়গা করে দেওয়া, এই জায়গায় অনেক লোকেই বসে আছে। দুইটা দোকান আছে এই জায়গা থেকে যে অনেক কিছু কেনা যায়, খাবার, চিপস বা কফি টফি খাওয়ার জন্য ব্যবস্থা আছে এই জায়গায়। অনেক বাতাস আজকে, এই যে ঠান্ডা বাতাস। দুপুরবেলা আজকে বৃষ্টি হয়েছে, আকাশ মোটামুটি মেঘলাই বলা চলে। আমাদের লঞ্চ ছাড়লো 9:15টার দিকে, 9টার দিকে টাইম ছিল, প্রায় 9:15টার দিকেই ছাড়ছে। ইনশাআল্লাহ সকাল সকাল পৌঁছে যাবো আমরা। তারপর বরিশাল লঞ্চ ঘাট থেকে তারপর আমাদের আবার রাইড শুরু হবে।
এই টেবিল পরিষ্কার করো না। তখন মামা বল।
এটাতে বসি।
কি খাবার আছে দেন একজন?
আপনি একা
হ্যাঁ,
আছে আপনার পোয়া মাছ, পোয়া মাছ, পোয়া মাছ, কোরাল মাছ, আইড় মাছ, রুই মাছ, মুরগি পিস আছে, ঝালজোড়াই আছে,
মাছ আছে, মুরগি কি আছে? ওই যে ইয়ে আছে না আপনার, ওই যে পাকিস্তানি মুরগি যেটা, কক কক যেটা, হ্যাঁ,
না ভুনা আছে, ঝালজোড়াই পিস আছে, পিস
ঝাল ফ্রাই না, কিসের পিস?
মুরগি।
মানে যে ককের,
হ্যাঁ
শোনেন বুকেরটা আছে না, বুকের মাংসটা দিবেন।
ভুনা
হ্যাঁ, খেতে আসলাম এই জায়গায়, মানে লঞ্চের খাবারটা আসলে খুব মজার হয়। আমি এর আগেও খাইছি, অনেক মজা লাগছে, যার কারণে আমি খাইতে আসলাম। মাংসটা অনেক সুন্দর, সাদা ভাত, ঝাল হয়নি আছে, ঝাল নাই বেশি একটা, কিন্তু মজা আছে। কি দেখো তুমি এখানে কাজ করো? ও, শুটকি ভর্তা, শুটকি এগুলো খাবার অনেক মজা হয়, কিন্তু আজকের খাবারের মধ্যে মনে হচ্ছে একটু ঝাল কম। আমি আবার একটু ঝাল বেশি খাই, এমনিতে ভালোই। ডাল টাল আছে কিছু? ডাল সবজি কিছু আছে?
আপনি ওটা না থাকলে আমি কইতে পারবো। এই আপনি স্টার্ট তরকারি বেচছেন, স্টার্ট তরকারি বেচছেন না।
কোনো সবজি আছে নাকি? কোনো সবজি আছে?
না বাবা, আপনি রান্না করেন না।
সবজি নেই। এইটা কিসের ভাত? এটা চিংড়ি মাছ।
চিংড়ি মাছ।
এটা একটু ঝাল কম হয়েছে, একটু ঝাল কম হয়েছে।
কাঁচা লঙ্কা দেই দেবো।
হ্যাঁ যান যান।
এই আমায় হ্যাঁ আমায় ক্লিয়ার হয়ে গেছে। আমার চিনি না এসব জুতা কই এদিকে আয়।
খাবার সাথে একটু কাঁচা মরিচ বা পেঁয়াজ কেটে খাবারের স্বাদটা আরো বাড়ে, ভালো লাগে আমার কাছে, আমি খাই।
এটাও ভালো।
ডাল দিয়ে গেছে, ডাল এই যে।
আমি কই আছি রে? ধানের পিস দিছে, ধানের পিস দিছে।
এবার খাবো ডাল দিয়ে। লেবু আমি খাই না বেশি একটা।
না না না, তুই করে তুমি মারতেও পারে,
ডালটা যে কেমন হয়।
তুই তো খাই গেছে। মাল খাইছস কবে দিছে? স্যার মামা পরিষ্কার করে
খাওয়াটা শেষ করি।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগলো খাবার। লঞ্চের রান্না বরাবরই ভালো হয়, আমার কাছে ভালো লাগে। যদিও আজকে মাংসের মধ্যে ঝাল একটু কম ছিল, তারপরে সমস্যা হয়নি। পরে ওই মরিচ দুইটা দিয়ে গেছে, সেগুলো দিয়ে খেলাম। আর ডাল যেটা দিল পরে, ডালটা আসলে আমার কাছে খুব একটা ভালো লাগে নাই, তবে মাংসটাই ভালো। শুধু মাংস ছাড়া আর কিছু ছিল না, তবে ওই যে একটা ভর্তা ছিল, সেই ভর্তাটা দিয়ে খেলাম। যাই হোক, এখন খাওয়া দাওয়া শেষ, এরপর লঞ্চটা একটু ঘুরবো, ঘুরে ঘুরে দেখব। তো চলুন দেখা যাক লঞ্চটা।
রাতের বেলা লঞ্চ জার্নি সবাই খুব একটা এনজয় করে না আমার কাছে মনে হয়, কারণ ওই লঞ্চ ছাড়ার 2-3 ঘন্টা পরে আসলে করার কিছু থাকে না, চারিদিকে শুধুমাত্র অন্ধকার আর অন্ধকার। হঠাৎ দুই একটা লঞ্চ দেখা যায়, আর দূরে দূর দূরান্তে শুধুমাত্র ছোট ছোট আলো দেখা যায়, এতটুকুই। তো আমি আবার দুইটাই এনজয় করি, দিনের বেলা জার্নিটাও এনজয় করি, রাতের বেলাটাও এনজয় করি। কারণ রাতের বেলা আমি ওই ছাদের মধ্যে যাই, ছাদের মধ্যে যেয়ে চুপচাপ বসে থাকি, আকাশ দেখি, একটু গান শুনি, এরকম করতে করতে সময়টা চলে যায়। যাই হোক, এখন সময় 2টা বেজে 15 মিনিট আমার ঘড়িতে। এখন আরিফ ভাই আর আমি নিচে যাব, একদম নিচে যেখানে চায়ের দোকান আছে সেখানে আমরা দুজনেই চা খাবো, গল্প করব। আর নিচে সাইকেলগুলো রাখা আছে, সেগুলো দেখে আবার উপরে চলে আসবো। সময় এখন একেবারে 3টা। তিনতলায় আমার হেমক টাঙানো হয়েছে, এখন যাব একটু দেখি ঘুমানো যায় কি না। ঘন্টা দুয়েক আর সময় আছে ঘুমানোর মতো, কারণ 5টার মধ্যেই আমাদের লঞ্চ পৌঁছে যাবে আশা করছি। যাই হোক, সময়টা অনেক ভালো কাটলো, অনেক ভালো সময় পার করলাম। আর বরিশাল যেয়ে আমরা কি কি করলাম সেগুলো থাকবে পরের ভিডিওতে, আশা করছি সবাই সাথেই থাকবেন। ধন্যবাদ।